স্বাস্থ্যকর জীবনযাত্রার ১০টি গুরুত্বপূর্ণ অভ্যাস। আজকের ভিডিওতে আমরা জানব স্বাস্থ্যকর জীবনযাত্রার অর্জনের জন্য কোন ১০টি অভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি। প্রথম অভ্যাস, সুস্থ খাদ্যাভ্যাস। আমাদের দৈনন্দিন খাদ্য নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। শাকসবজি, ফলমূল এবং স্বাস্থ্যকর প্রোটিন সামিল করে খাবার খাওয়ার চেষ্টা করুন। এটি শরীরকে শক্তিশালী রাখবে। দ্বিতীয়, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা। পানি শরীরকে হাইড্রেটেড রাখে এবং সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। দিনে অন্তত ৮ গ্লাস পানি পান করুন। তৃতীয় অভ্যাস, নিয়মিত ব্যায়াম। প্রতিদিন ৩০ মিনিটের হালকা ব্যায়াম আপনার মেটাবলিজম বৃদ্ধি করে এবং শরীরের শক্তি বাড়ায়। চতুর্থ অভ্যাস, ভালো ঘুম। শরীর ও মন সুস্থ রাখতে রাতের ঘুম খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। পঞ্চম, মানসিক স্বাস্থ্য। প্রতিদিন কিছু সময় নিজের জন্য নিন। একটু মেডিটেশন বা একে অপরের সঙ্গে ভালো সময় কাটান। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করবে। ষষ্ঠ অভ্যাস, শরীরের সঠিক ভারসাম্য বজায় রাখা। নিজের ওজন এবং শারীরিক অবস্থা সম্পর্কে সচেতন থাকুন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। সপ্তম, স্ট্রেস ম্যানেজমেন্ট। নিয়মিত ব্যায়াম, মেডিটেশন বা হালকা হাঁটাহাঁটি স্ট্রেস কমাতে অনেক কার্যকরী। অষ্টম, অতিরিক্ত মিষ্টি ও প্রক্রিয়াজাত খাবার পরিহার করা। খাবারে কম চিনি ও কম স্যাচুরেটেড ফ্যাট রাখুন। নবম, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। আপনার শরীরের অবস্থা জানার জন্য বছরের একবার হলেও স্বাস্থ্য পরীক্ষা করান। শেষে পজিটিভ চিন্তাভাবনা। নেতিবাচক চিন্তা ছেড়ে দিয়ে প্রতিদিন কিছু ভালো চিন্তা করুন। এটি আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি করবে। এই ছিল স্বাস্থ্যকর জীবনযাত্রার ১০টি গুরুত্বপূর্ণ অভ্যাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।